আরে আমি এখন পইরা গেছি কালহারি ম্যাপে, যে কালহারি ম্যাপে এনিমি ভরা থাকে, যে ম্যাপটাকে আমি এখনো ভয় পাই রে। আরে এনিমি আমাকে মারিস না, আমি পড়ছি রে এনিমি, আমাকে মারিস না, আমি সেই হতা ভাঙা ইভেন্টেস বাবা রে, মারিস না মারিস না, পড়ছি। এরে এটা কি রে, এটা তো প্যারাশুট বাবা রে। রে বাবা এটা তো এনিমি ভরা রে বাবা, বাবা রে এনিমি ভরা। প্রথম একটা গোলাল নিয়ে নিলাম, গোলালটা পকেটে ঢোকাই। এখন একটা পালসাম পিস্তল পেয়ে গেলাম, এখন একটা মেশিন গান পেয়ে গেলাম, কিন্তু মেশিন গানটা আমার কাছে ভালো লাগে না রে, পারফালটা নিয়ে নিলাম। এখন দেখি কি করা যায়। আরে সামনের দিকে আগাচ্ছি আল্লাহর নাম নিয়ে। আরে রে মারিস না আমাকে, এই যে দেখা যায় একটা, কিন্তু লাগাইতে পারি না আমি, কিন্তু আমি তো বড় বট। আরে এনিমি আমাকে আর তারা তোদের কাছে আসছে রে এনিমি রে এনিমি, বলাস না রে এনিমি, বলাস না। আরে এনিমি বলাস না, যে কষ্ট করে আমি এনিমি রে, এনিমি কে রে বাবা, সেই লেভেলের। আরে এনিমি তোরা তো ধরবি আর মারবি, আরে মারিস না মারিস না, রে বাবা গুলু বালা মারিস না। এ মাইরাই দিতে রে, আমার হেলথ শেষ কইরা লাইতাছে রে এনিমি রে, এনিমি আসতে রে আসতে রে। ও মা গো মা, Double care কইরা লাইছি রে, এটা কি করলো রে, রে মারতাছে আমারে রে, আবার কি মারতাছে আমারে।
Double kill.
আরে বলাস না বলাস না, এ লাগাইতেই পারি না, বট হয়ে গেছি রে এনিমি আমি ভেন্ডাস তোমাদের। এরে লাগা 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 রে, এনিমির বুকে লাগা, মাথায় লাগা লাগা। আরে মারিস না মারিস না রে মারিস না, আমার তো নেট চলে গেছে রে। রে এই মাইয়া তো টিম আপ করছে রে, আমার তো মনেই নাই মাইয়া যে আমার সাথে টিম আপ কইরা লাইছে রে, টিম আপ করছে রে। এই কই যাও সুন্দরী, এই মাইয়াটারে মাইরা দিছে গেডা রে, কোন হালার বউ রে, তোরা তো আজকে আমি ঘুরে মাইরা দেবো রে। তো ওই মাইয়া রে মাইরা দিছে।
সার্কেল কইরা লাইলাম আমি রে মাঝখান দিয়া। আরেকটা ভাই ঢুকাই দিল আমার। এই জায়গায় একটু দাঁড়ায় বিশ্রাম নিয়ে নিই, এতগুলাই নিমে মাইরা লাইছি। এখন একটু সামনে গিয়ে আমার একটা আবার আমার যেই ঘুমায় দিতেছে রে, এটা কি মার দিল রে? আমি তো এনিমি সামনে দিয়ে আমারে লাগে না একটাও, বটের মতো কাজ করে।
Dominating.
এনিমি মারিস না, মেরি কইরা লই এই একবারে জীবন যৌবন সব শেষ কইরা দিছে আমার। মাইয়ারা এত মাইয়া মারছে আমারে, আমার জীবন যৌবন সব শেষ কইরা দিছে। সামনের দিকে আগামু, আরে একটা মেসেজ দিয়া লই, আরে একটু বিশ্রাম লইয়া লই, এই বিশ্রাম লইয়া একটু ঘুমাইয়া টুমাইয়া পরে নেমে মার মরে।